প্রধান উপদেষ্টার পদত্যাগ নয়, পরিষ্কার জানালেন উপদেষ্টা। আজকের খবর, SADHARAN TV।
স্বাগতম SADHARAN TV-তে। আজ শনিবার রাজধানীর শেরেবাংলা নগরে এক গুরুত্বপূর্ণ অনির্ধারিত বৈঠকে বসেছিলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সদস্যরা। দুপুর ১২টা ২০ মিনিটে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভা শেষে শুরু হয় এই বৈঠক। চলে প্রায় ২ ঘণ্টা। বৈঠক শেষে পরিকল্পনা উপদেষ্টা ডাক্তার ওয়াহিদউদ্দিন মাহমুদ সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টা আমাদের সঙ্গেই থাকছেন, তিনি পদত্যাগ করছেন না। এই বৈঠকে নির্বাচন, সরকারি সংস্কার এবং জুলাই ঘোষণা নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে বলে জানা গেছে। পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এবং অন্যান্য উপদেষ্টারাও বৈঠকে অংশ নেন। তবে বৈঠক থেকে সরাসরি বের হয়ে যাওয়ার সময় কোনো মন্তব্য করেননি। এছাড়াও স্থানীয় সরকার এবং পররাষ্ট্র উপদেষ্টাও বৈঠক থেকে বের হয়ে যান। বৈঠক শেষে SADHARAN TV থেকে আপনি জানবেন সর্বশেষ, নির্ভরযোগ্য এবং জনতার কণ্ঠস্বর হয়ে ওঠা সব সংবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে চাপ দিয়ে আমাদের সাথেই থাকুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না।